শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। দর্শক, নানান রকম বৈচিত্র্যময়তা নিয়েই আমাদের জীবন। প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়, সেই প্রত্যাশা নিয়েই সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ছুটির দিনে ঘুরে আসি, আমাদের টুকিটাকি, জানেন কি, প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং আজকের রাশিফল। আজকের রাশিফল আড্ডার অতিথি বিশিষ্ট জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। চলুন দর্শক, শুরুতেই জেনে নেওয়া যাক আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ শুক্রবার 19শে আশ্বিন 1431 বঙ্গাব্দ, 4 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ, 29 রবিউল আওয়াল 1446 হিজরি শরৎকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা 5টা 42 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল 5টা 51 মিনিটে। আশ্বিনের মাঝামাঝিতে চলা বৃষ্টির প্রবণতা সপ্তাহ জুড়েই থাকার আভাস দিয়েছে আবহাওয়া অফিস। আগামী 10 অক্টোবর পর্যন্ত সারা দেশে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। দেশের 5 বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির ফলে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধস হতে পারে। মৌসুমি বায়ুর প্রভাবে শুরু হওয়া বৃষ্টির কারণে দেশের দুই বিভাগে নদীর পানি বাড়ছে, তবে তাতে আকস্মিক বন্যা বা বিপদের শঙ্কা নেই বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। এদিকে ঝোড়ো হাওয়ার আশঙ্কায় চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। বাংলাদেশ ও তৎসংলগ্ন উত্তর বঙ্গোপসাগর এলাকায় 24 ঘন্টার মধ্যে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এবার আমাদের আয়োজন ছুটির দিনে ঘুরে আসি। আমরা যারা শহরে থাকি, আমাদের জীবনযাপন হয়ে গেছে এক প্রকার রোবটের মতো। বাসা থেকে অফিস আর অফিস থেকে বাসা। পরিবারের অন্য সদস্যদের সময় দেওয়া তো দূরের কথা, একটু কথা বলারও যেন সময় থাকে না। যান্ত্রিক এই ইট পাথরের শহরে আমরা একটু প্রশান্তির ছায়া খুঁজি প্রতিনিয়ত। প্রিয় দর্শক, আপনাদের মনে প্রশান্তির একটু ছায়া দিতে আমরা আপনাদের একটু সহযোগিতা তো করতেই পারি। ছুটির দিনে আপনি আপনার পরিবারকে নিয়ে কোথায় কোথায় ঘুরতে যেতে পারেন, এই সেগমেন্টে জানাবো আপনাদের সেই সব কিছু।
ছুটির দিনে আপনি চাইলেই আপনার পরিবারকে নিয়ে ঘুরতে যেতে পারেন মিরপুর চিড়িয়াখানার পাশে অবস্থিত বোটানিক্যাল গার্ডেনে। চলুন দর্শক, জেনে আসা যাক বোটানিক্যাল গার্ডেনের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। জাতীয় উদ্ভিদ উদ্যান বা National Botanical Garden of Bangladesh বা বোটানিক্যাল গার্ডেন বা বাংলাদেশ ন্যাশনাল হারবেরিয়াম বাংলাদেশের ঢাকার মিরপুরে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পাশে অবস্থিত। এই জাতীয় উদ্ভিদ উদ্যানটি ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন নামেও সুপরিচিত। এছাড়া বাংলাদেশের উদ্ভিদ প্রজাতি সংরক্ষণ, গবেষণা ও প্রদর্শনের জন্য সবচেয়ে বড় কেন্দ্র হিসেবে বিবেচিত। ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন 84 হেক্টর বা 208 একরে নির্মিত হয় 1961 সালে। উদ্ভিদ প্রজাতি 952টি, উদ্ভিদ 68,000 প্রায়, সেকশন 57টি, জলাশয় 7টি, রাস্তা ও ফুটপাত 7.678 কিলোমিটার। এই গার্ডেনটি পরিবেশ ও বন অধিদপ্তর বাংলাদেশ দ্বারা পরিচালিত। 208 একরের এই উদ্যানে রয়েছে দৃষ্টিনন্দন বাঁশ বাগান, লেক, লেকের ওপর দর্শনার্থী ডেক, গোলাপ বাগান, দুর্লভ প্রজাতির উদ্ভিদ, পদ্মপুকুর, শাপলা পুকুর, মৌসুমি ফুলের বাগান, বিচিত্র বর্ণের কাঠবিড়ালি, বৈচিত্র্যময় পাখ পাখালি, আরও আছে প্রাকৃতিক অনেক ঔদার্যপূর্ণ যা আপনাকে মানসিক শান্তি দেবে। আপনার প্রকৃতি প্রেমকে করবে জাগ্রত। এখানে 255 প্রজাতির 28,200টি বৃক্ষ রয়েছে, 310 প্রজাতির 8,400টি গুল্ম ও 385 প্রজাতির 10,400 বিরুৎ জাতীয় গাছও রয়েছে। এছাড়া 6টি নেট হাউসে রয়েছে বিরল প্রজাতির অর্কিড ও ক্যাকটাস। উদ্যানে 22 প্রজাতির একটি বাঁশ বাগান, গজারি বন, পাম বাগান, মেডিসিনাল বাগান, ফল বাগান, ধাঁধা হেজ, 50 বছরের অধিক বটবৃক্ষ প্রভৃতি দর্শনীয় বস্তু। এখানে আকর্ষণীয় সুদৃশ্য লাল গোলাপের পাশাপাশি বিরল প্রজাতির double delight, Taj Mahal perfecta, standard rose, miniature florianda, polyantha সহ প্রায় 100 জাতের গোলাপের সমারোহ রয়েছে। শিক্ষা ও গবেষণার কাজে প্রতি বছর এখানে প্রায় 15 লক্ষ দর্শনার্থী আসে। জাতীয় উদ্ভিদ উদ্যান বা বোটানিক্যাল গার্ডেনে প্রবেশের জন্য জনপ্রতি টিকিটের মূল্য 100 টাকা। এছাড়া 12 বছরের নিচে শিশুদের প্রবেশের জন্য 50 টাকা করে প্রবেশ মূল্য রয়েছে। তবে প্রতিবন্ধী ও 2 বছরের শিশুদের জন্য এই টিকিটের প্রয়োজন হবে না। বিদেশি পর্যটকদের প্রবেশে ফি 1000 টাকা। শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা সফরে যাওয়ার ক্ষেত্রে 100 জনের গ্রুপকে দিতে হবে 1000 টাকা আর 100 জনের বেশি সংখ্যক গ্রুপকে দিতে হবে 1500 টাকা। ভ্রমণের সময় নভেম্বর থেকে মার্চ মাস সকাল 6:30 থেকে সন্ধ্যায় 7:30 এবং এপ্রিল থেকে অক্টোবর মাস পর্যন্ত সকাল 6টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত।
দর্শক দেখছিলেন আমাদের আয়োজন ছুটির দিনে ঘুরে আসি। আমাদের এবারের আয়োজন আমাদের টুকিটাকি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন ছোট্ট সোনামণিদের জন্য। ছোট্ট সোনামণিরা, দিনের অবসর সময় আমরা চাইলেই কিন্তু নতুন কিছু খেলনা তৈরি করে নিতে পারি, তাও বাসায় বসেই। আমাদের সবার বাসাতেই কিছু অব্যবহৃত জিনিসপত্র থাকে। এই অব্যবহৃত জিনিসপত্র দিয়েই আমরা আমাদের বাসার টুকিটাকি ও শিশুদের জন্য কিছু খেলনা তৈরি করতে পারি। ছোট সোনামণিরা, আজকে তোমাদের দেখাবো কিভাবে কাগজ দিয়ে সুন্দর দুইটি কাগজের মাছ বানানো যায়। আর এই কাগজের মাছ তৈরি করতে অবশ্যই বড়দের সহযোগিতা নিতে হবে। এবারে বলে দিচ্ছি কি কি উপকরণ লাগবে এই কাগজের মাছ তৈরি করতে। যে কোনো রঙের কাগজ, যেমন লাল, নীল, হলুদ, সবুজ ইত্যাদি, আইকা বা গাম, পেন্সিল মার্কার এবং একটি কাঁচি। প্রিয় দর্শক, চলো তাহলে এবার আমরা দেখে আসি কাগজের মাছ তৈরির একটি ভিডিও ক্লিপ।
দর্শক, দেখছিলেন আমাদের আয়োজন আমাদের টুকিটাকি। এবারের আয়োজন জানেন কি? কতই না বিচিত্র এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও কীটপতঙ্গের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু, আজ আমরা জেনে নেব তেমনই কিছু তথ্য। দর্শক, এই পর্বে আমরা ডাইনোসরদের বিলুপ্তির কারণ সম্পর্কে জানাবো আপনাদের। ডাইনোসর শব্দের অর্থ ভয়ঙ্কর টিকটিকি বা টেরিবল লিজার্ড। সরীসৃপ শ্রেণীর এই ভয়ঙ্কর প্রাণী পৃথিবীতে বাস করত মোটামুটি 24 কোটি বছর থেকে 6.5 কোটি বছর আগে। প্রকৃত অর্থে জুরাসিক পিরিয়ডেই ছিল ডাইনোসরদের রাজত্বকাল। সে সময় অন্যান্য প্রাণীর বিকাশ ঘটলেও এর দাপটে অনেক প্রজাতি বিলুপ্ত হয়ে গিয়েছিল। 1841 সালে প্রাপ্ত ডাইনোসরের বেশ কিছু ফসিল বা জীবাশ্ম নামকরণের সময় স্যার রিচার্ড when এই নামকরণ করেছিলেন। ধারণা করা হয় একসময় উত্তর মেরু ছাড়া সমগ্র পৃথিবীতেই ডাইনোসরের রাজত্ব ছিল। জলে, স্থলে, আকাশে বিভিন্ন ধরনের ডাইনোসরের অবাধ বিচরণ ছিল। আজকের পৃথিবীতে যেমন মানুষের রাজত্ব, তেমনি একসময় এই পৃথিবীতে ছিল ডাইনোসরদের পৃথিবী। বিজ্ঞানীদের বিভিন্ন গবেষণা থেকে জানা যায় অধিকাংশ ডাইনোসরের চারটি পা ছিল। কেউ কেউ চার পায়ে হাঁটত, আবার কেউ দু পায়ে, আর সামনের পা দুটো হাতের মতো ব্যবহার করত। কিছু ডাইনোসর আকাশে পাখির মতো উড়ত, আবার কেউ কেউ পানিতে বিচরণ করত। আকার আকৃতির দিক থেকেও ছিল ভিন্নতা। এগুলো ছিল রীতিমতো দানব আকৃতির। এগুলোর দৈর্ঘ্য ছিল প্রায় 100 ফুট, উচ্চতা প্রায় 50 ফুট। কোনো কোনো প্রজাতি ছিল হিংস্র মাংসাশী, কোনো প্রজাতি ছিল তৃণভোজী, আবার অনেক প্রজাতি ছিল যারা উভয় একই সাথে উদ্ভিদভোজী এবং মাংসভোজী উভয়ই। স্টিভেন স্পিলবার্গের জুরাসিক পার্ক চলচ্চিত্রটিতে আমরা দেখেছি বিভিন্ন ধরনের ডাইনোসর, তাদের গায়ের রং, তাদের আওয়াজ। তবে সবই কাল্পনিক, এখনকার মানুষের ধারণা। আজকের দিনে যদি ডাইনোসরদের আবার ফিরিয়ে নিয়ে আসা হয় তাহলে চিত্রটা কেমন হবে ভাবলেই আমাদের গা শিউরে ওঠে। কিন্তু একসময় পৃথিবী দাপিয়ে বেড়ানো এই ভয়ঙ্কর প্রাণীটা কেন আজ বিলুপ্ত? বিজ্ঞানীদের গবেষণায় এর বেশ কিছু কারণ জানা গেছে। খাদ্য হিসেবে ডাইনোসরের বিলুপ্তি। একসময় সব মাংসাশী ডাইনোসর সব উদ্ভিদভোজী ডাইনোসরদের খেয়ে ফেলে। পরে খাদ্যের অভাবে মাংসাশী ডাইনোসরদেরও বিলুপ্তি ঘটে। ধারণা করা হয় উল্কাখণ্ড পৃথিবীতে আছড়ে পড়ার ফলে সমগ্র পৃথিবী ধুলা এবং জলীয় মেঘে ঢেকে গিয়েছিল। এর ফলে সূর্যকিরণ পৃথিবীতে পৌঁছাতো না। এতে অনেক সবুজ উদ্ভিদের বিলুপ্তি ঘটে আর খাদ্যের অভাবে উদ্ভিদভোজী ডাইনোসরগুলোরও মৃত্যু হয়। একসময় বিষাক্ত গাছে পৃথিবী ছেয়ে গিয়েছিল। উদ্ভিদভোজী ডাইনোসরগুলো এসব গাছ খেয়ে মৃত্যুবরণ করার পর মাংসাশী ডাইনোসরগুলো খাদ্যাভাবে বিলুপ্ত হয়ে যায়। পৃথিবীতে অকস্মাৎ তুষার যুগের আবির্ভাব ঘটায় সব ডাইনোসর ঠান্ডায় জমে মৃত্যুবরণ করে। পৃথিবী জুড়ে আগ্নেয়গিরিগুলো ধারাবাহিকভাবে অবিরত বিষাক্ত গ্যাস ও লাভা নিক্ষেপ করতে থাকে, ফলে ডাইনোসরগুলোর বিলুপ্তি হয়। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন প্রাণী ও পতঙ্গের অজানা তথ্য বিষয়ক সেগমেন্ট জানেন কি। দর্শক, এবারে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। দর্শক, স্বাগত আবারও, দেখছেন একুশের সকাল। শুনছিলাম ওরা আসছে গানটি। হ্যাঁ, ওরা আসছে, আমাদের তরুণ প্রজন্ম জেনজি। দর্শক, আপনারা জানেন এইবারে সেগমেন্টটি হচ্ছে আজকের রাশিফল আড্ডায় দিনটি কেমন যাবে। যদি রাশিফলের দৃষ্টিভঙ্গি থেকেই বলি তাহলে the stars may not make you, but they certainly influence you. আজকের আড্ডায় আমাদের সাথে অতিথি হিসেবে আছেন বিশিষ্ট জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। তার কাছ থেকেই জেনে নেব আজকের দিনের এনার্জিটা আসলে কার জন্য কোন দিকে যেতে চলেছে। শুভ সকাল, কেমন আছেন?
শুভ সকাল জ্যোতি।
আজকের দিনের জন্য কি বার্তা অপেক্ষা করছে আমাদের সবার জন্য আসলে একটু জানতে চাই।
আজকে হচ্ছে it's a pleasant day to start a new project, to start a new program.
Okay.
হ্যাঁ, তো আজকে যদি কেউ নতুন কোনো কিছু শুরু করতে চায়, আজকে হচ্ছে বেস্ট ডে। বাট এটা একটা নেগেটিভ দিক আছে আজকের, সেটা হচ্ছে don't travel, don't move around, planning ছাড়া কোথাও মুভ অ্যারাউন্ড করতে না করতেছে।
hmm
আর যদি মুভ অ্যারাউন্ড করতেই হয় আফটার ইভিনিং, তার আগে না।
হুম
হ্যাঁ, তো আজকের দিনটা হচ্ছে ভালোবাসার দিন, Love heals all ills, it reunites which is divided.
হুম। আচ্ছা।
যার কারণে আজকের দিনটা মানুষ ভালোবাসায় নিয়ন্ত্রিত থাকলে অনেক বেশি ভালো হবে।
হুম।
হ্যাঁ, তো সেই কারণে আজকের দিনটা অনেক বেশি আনন্দদায়ক। তো প্রথম রাশিটাতে আসি, মীন রাশি, মেষ রাশি।
হুম। মেষ রাশি।
হ্যাঁ, মেষ রাশির বিষয়টা হচ্ছে যে আজকে মেষ রাশি যে কাজটা করতে যাবে সেটাতে অনেক বেশি কেয়ারফুল থাকতে হবে, কারণ ভুল হতে পারে।
আচ্ছা।
এবং সে যা বলবে এটা যেন সে রিচেক করে নেয়, কারণ সে ভুল বলে ফেলতে পারে, একটার জায়গায় আরেকটা বলে ফেলতে পারে, যে বিষয়টা অনেকটা ঝামেলার তৈরি হবে।
আচ্ছা, আচ্ছা।
আর আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, তার আজকে আগুন থেকে দূরে থাকতে হবে, বার্ন হওয়ার পসিবিলিটি আছে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এবং সে যেন আজকে তার মায়ের সাথে ঝগড়া না করে।
হুম। আচ্ছা।
এবং আজকে যদি সে কোনো কাজ করে, পাস্ট কাজগুলো যেন সে সলভ করে, তাহলে তার কাজে ভুল হওয়ার সম্ভাবনা কম।
আচ্ছা, আচ্ছা।
তারপরেরটায় আসি বৃষরাশি। বৃষরাশিকে বলতেছে যে আজকে কোনো নতুন প্রজেক্ট শুরু না করতে।
আচ্ছা, আচ্ছা।
বৃষরাশিকে বলতেছে পুরনো প্রজেক্টটা তুমি কমপ্লিট করো। হ্যাঁ, তো বৃষরাশিকে আরও বলতেছে যে তুমি তোমার এই যে কাজগুলো আছে সেই কাজগুলোর মধ্যে কোনটা ফ্রুটফুল সেটা দেখে তুমি করো, হ্যাঁ, যাতে তোমার জন্য সেটা ভালো হবে।
হুম। আচ্ছা, আচ্ছা।
তারপর রাশিটাতে আসি মিথুন। মিথুনকেও বলতেছে যে নতুন প্রজেক্টে হাত দেওয়া তার জন্য আজকে শুভ না, এই দুইটা রাশির জন্য শুভ না।
হুম, হুম।
হ্যাঁ, তো সে কারণে মিথুনকে বলতেছে সে যেন অনেক বেশি সিনসিয়ার থাকে, অ্যালার্ট থাকে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, আর তার বিজনেসের জায়গায় প্রফিট আছে।
হুম।
হ্যাঁ, আবার ওয়াইফের সাথে ঝগড়া হওয়ার একটা টেন্ডেন্সি আছে, এগুলো যেন মাথায় থাকে।
হুম, হুম।
হ্যাঁ, আজকে ভ্রমণে না যাওয়াই ভালো।
আচ্ছা। হুম।
তারপরে রাশিটাতে আসি কর্কট, ক্যান্সার। হ্যাঁ, ক্যান্সারের জন্য আজকের দিনটা হচ্ছে অনেক বেশি সেন্সিটিভ।
কর্কট রাশি।
সে যেন তার কীরকম যে তার ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি, সে যেন রিচেক করে, এবং রিচেক করলেই তার যে ডিজাস্টারটা হওয়ার কথা ছিল সেটা হবে না, এবং সে অনেক ভালো থাকবে।
কিরকম? আচ্ছা।
হ্যাঁ, তারপর রাশিটাতে আসি সিংহ। সিংহের জন্য আজকের দিনটা টেন্স। হ্যাঁ, সিংহ যেন আজকে তার মায়ের সাথে ঝগড়া না করে।
আচ্ছা।
হ্যাঁ, সিংহ যেন আজকে সে যেন ক্রাউডের মধ্যে না থাকে, আজকে সে যেন রোমান্সকে অ্যাপ্লাই না করে, হ্যাঁ, তাহলে সে ভালো থাকবে, দিনটা ভালো যাবে।
হুম।
তারপর রাশিটা আসি কন্যা।
কন্যা।
হ্যাঁ, কন্যার জন্যে আজকে বলছে, কন্যার জন্য আজকে ইমোশনাল ডে।
ওকে।
তো কন্যাকে বলতেছে don't blame each other, এটাতে ঝামেলা হতে পারে, এবং কাউকে ক্রিটিসাইজ করতে না করতেছে।
আচ্ছা।
হ্যাঁ, কন্যা যেন এই বিষয়গুলো মাথায় রেখে আজকে চলে, তাহলে তার ডেটা ভালো যাবে। তারপরে রাশিতে আসি তুলা, লিব্রা।
হুম হুম
হ্যাঁ, লিব্রার জন্য আজকে দিনটা শুভ। হ্যাঁ, কিন্তু লিব্রা যদি আজকে কোনো রকম কনফ্লিক্টের মধ্যে যায়, হ্যাঁ, কোনো ধরনের কমপ্লেক্সের মধ্যে যায়, ওখান থেকে তার বের হয়ে আসতে সমস্যা হবে।
হুম।
আজকে যেন সে তার পুরনো বন্ধুর সাথে তার টাইমটা স্পেন্ড করে, তাহলে তার দিনটা আজকে ভালো যাবে।
আচ্ছা আচ্ছা। বাহ!
আর অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য এই কথাটা মাথায় রাখে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তারপর রাশিটা আছে স্করপিও, বৃশ্চিক রাশি।
বৃশ্চিক।
হ্যাঁ, বৃশ্চিকের জন্য বলতেছে take rest, don't do anything, relax করো।
hmm.
আজকে তোমার কোনো কাজের প্রেশারের মধ্যে থাকার দরকার নাই, তাহলে তুমি আজকে ভালো থাকবা।
আচ্ছা।
হ্যাঁ, তা এবং এছাড়া মোটামুটি আর সব কিছুই ভালো। হ্যাঁ, তারপর রাশিটাতে যাই ধনু রাশি।
হুম হুম। ধনু।
ধনুকে বলতেছে যে তুমি আজকে যে কাজগুলো করবা, হ্যাঁ, সেই কাজগুলো তুমি একটু গুছিয়ে করো, একটু প্ল্যান করে করো।
হুম।
আর হচ্ছে যে তুমি রোমান্টিক কোনো বিষয় নিয়ে কোনো অড কিছু বলো না।
আচ্ছা।
হ্যাঁ, আর তোমার যদি কোনো কথা বলার থাকে তুমি ডিপ্লোম্যাটিকই বলো, তাহলে তোমার খুব একটা প্রবলেম ক্রিয়েট হবে না।
আচ্ছা আচ্ছা।
কারণ ওর কথার মধ্যে দিয়ে আজকে অড সিচুয়েশন তৈরি হইতে পারে।
হুম। ওকে।
আর বলতেছে যে বন্ধু বান্ধবদের সাথে যেন একটু বুঝে শুনে কথা বলে, তাদের সাথে রিল্যাক্সলি কথা বলে।
আচ্ছা।
তারপরে রাশিটা হচ্ছে মকর।
মকর রাশি।
হ্যাঁ, মকরের জন্য আজকে হচ্ছে বিজি ডে। হ্যাঁ, মকর খুব ইয়ের সাথে কাজ টাজ করবে, কিন্তু মকরকে বলা হচ্ছে যে সে যেন তার ফাদারের সাথে ঝগড়া না করে।
হুম।
ফ্যামিলি এটা টেন্স থাকবে, কিন্তু বিজনেসের জায়গাটা ভালো।
আচ্ছা।
হ্যাঁ, তো মকর যেন তার কাজের জায়গাটায় সিরিয়াস থাকলেও তার ভুলগুলো যেন মাথায় রাখে। হ্যাঁ, তারপর রাশিটা হচ্ছে কুম্ভ।
কুম্ভ।
হ্যাঁ, তো কুম্ভকে বলতেছে যে আজকে কুম্ভকে মোস্ট ইম্পর্টেন্টলি বলতেছে যে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে, সেজন্য ড্রাইভ কেয়ারফুলি।
আচ্ছা। হুম।
আর বলতেছে যে সে যেন তার ইমাজিনেশন পাওয়ারটাই কাজে লাগায় আজকে। হ্যাঁ, সে যেন আজকে ইনটিউশনের জায়গাটা মানে অত বেশি অ্যাপ্লাই করার দরকার নাই, সে যেন প্র্যাকটিক্যাল ওয়ার্কটাই করে আজকে।
আচ্ছা। হুম হুম। ওকে।
হ্যাঁ, এবং এভাবে থাকলে তার দিনটা ভালো যাবে। তারপর রাশিটায় আসি মিন।
হুম।
মিনের জন্য বলতেছে যে মিনের দিনটা হচ্ছে আজকে ভালোই, খারাপ না। হ্যাঁ, কিন্তু মিনকে বলতেছে যে আজকে তার বিজনেসে লাভ হলেও, হ্যাঁ, তাকে মুভ অ্যারাউন্ড করতে না করতেছে।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, যে বলতেছে যে তুমি তোমার নির্দিষ্ট গণ্ডি সার্কেলের মধ্যেই থাকো।
হুম
হ্যাঁ, প্রবলেমগুলো যে সমস্ত প্রবলেম আছে সেগুলো তুমি সলভ করার চেষ্টা করো, বাট not new project.
হুম। ওকে।
তো এইভাবে যে রাশিগুলো, হ্যাঁ, এফেক্টগুলো বললাম, তো আজকে মূল ব্যাপারটা হচ্ছে, আজকে দিনে যে শিশুটি জন্মাবে ও হবে একটু আর্গুমেন্টেটিভ, ওর টলারেন্স পাওয়ার থাকবে অনেক কম, হ্যাঁ, এবং ওর মাস্টার ক্লাস স্কিল ডেভেলপ করার চান্সটা কম, কিন্তু ওর বিজনেস সেন্স থাকবে অনেক ভালো।
হুম। আচ্ছা। হুম।
He is the master of his own, সে অন্যের কথায় চলবে না, সে নিজেই নিজের বিষয়গুলা চালাবে।
আচ্ছা। বাহ, চমৎকার। অনেক কিছু জানলাম আসলে আজকে। তবে সবকিছুর মধ্য থেকেও আসলে আমি বলবো যে ১২টা রাশির বিভিন্ন মানুষের জন্য বিভিন্ন রকম মেসেজ রয়েছে, সেগুলো আমরা সবাই একটু মেনে চললে নিশ্চয়ই আজকের দিনটা সবার ভালো কাটবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের আয়োজনে সাথে থাকার জন্য।
তোমাকেও ধন্যবাদ।
দর্শক, যেমনটা আমরা শুনছিলাম যে ১২টা রাশির জাতক জাতিকাদের জন্য নানান ধরনের কিন্তু ইনস্ট্রাকশনস আছে, মেসেজ রয়েছে। সো আজকের দিনটা কিভাবে আরো বেশি এনার্জেটিক হতে পারে, আরো বেশি প্রাণোচ্ছল হতে পারে, আরো বেশি ফ্রুটফুল হতে পারে কিংবা সাকসেসফুল হতে পারে, সেটার জন্য কিন্তু একটা মোটামুটি আমরা ওভারভিউ জেনে নিলাম। বাকিটা কিন্তু আসলে নিজের কাজের ওপর ডিপেন্ড করবে। তাই দর্শক, সবার দিনটি ভালো কাটুক, সুন্দর কাটুক, সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো একুশের সকাল থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও আগামীকাল একই সময়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায়।